নিষ্ঠাচারে পালিত হল সন্ধি পুজো কৃষ্ণনগরের আদি নীল দুর্গা বাড়িতে। আদি নীল দুর্গা বাড়ি কৃষ্ণনগরে যতগুলি পুরাতন বাড়ির পুজো রয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল নাজিরাপাড়ার আদি নীল দুর্গা বাড়ি। এই পুজোর ইতিবৃত্তান্ত জানাতে গিয়ে চ্যাটার্জি বাড়ির মেয়ে পূর্ণিমা দেবী জানাচ্ছেন, তার পূর্বপুরুষ অবিভক্ত বঙ্গদেশের বরিশালে এই পুজোর সূচনা করেছিল। রাতের অন্ধকারে লণ্ঠনের আলোয় দেবীকে রং করার সময় কোনোভাবে নীল রং দেবীর গায়ে পড়ে যায়, দুশ্চিন্তায় পড়ে যায় গোটা পরিবার। পরের দিন সকালে সূর্যের আলোয় সেই রং পরিবর্তন করা হবে এমন চিন্তা সকলে করলেও জানা যায় রাতেই দেবী পরিবারের প্রত্যেক সদস্যকে স্বপ্নাদেশে নির্দেশ দেন নীল রঙেই তিনি পূজিতা হবেন। সেই থেকে শুরু হয় নীল গাত্ররঙা দেবী দুর্গার পূজা। দেশভাগের পর এই বাড়ির কর্তা জীবনলাল চ্যাটার্জি এই পুজো নিয়ে আসেন বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরের নাজিরাপাড়ায়, যেখানে দেবী এই দীর্ঘদিন ধরে পূজিতা হয়ে আসছেন। জানা গেল পারিবারিক এই দুর্গা পুজোয় সামিল হন সমস্ত আত্মীয় স্বজন, প্রায় দুশোর অধিক সদস্য এই মুহূর্তে এই পুজোয় অংশগ্রহণ করছে। পূর্ণিমা দেবী আরও জানাচ্ছেন, পুজোকে কেন্দ্র করে একদিকে যেমন রয়েছে রীতিনীতি নিষ্ঠাচারের সমস্ত নিয়ম পালন, তেমনি অপরদিকে পূর্বে এই পুজোয় মহিষ বলির প্রথাকে রদ করে সপ্তমী, অষ্টমী, নবমীতে নিয়ম করে পাঁঠা বলির পাশাপাশি ফল বলি এবং নবমী তিথিতে বিশেষ শত্রু নিধন করা হয়ে থাকে। বলাই বাহুল্য, পারিবারিক এই পুজোকে কেন্দ্র করে উৎসবের আমেজে একদিকে যেমন মেতে উঠেছে চ্যাটার্জি পরিবারের প্রত্যেকটি সদস্য, তেমনি অপরদিকে জাগ্রতা এই দেবীর কাছে ছুটে আসেন এলাকার সকল মানুষ। তেমনি নিয়ম করে আজ সম্পন্ন হলো সন্ধি পুজো থেকে বলিদান সবকিছুই।
আমাদের আগে আদি বাড়ি ছিল বরিশাল জেলার বামরাইল, হুম, সেখানে আমার দাদুর বাবা চিন্তারণ চ্যাটার্জি, আমার দাদু, তার বাবা বিহারীলাল চ্যাটার্জি। সেই আমলে যখন আমাদের দুর্গাপূজা হতো বাংলাদেশে, তো এখন তো বাংলাদেশ হয়েছে, তখন পূর্ব পাকিস্তান, তখনকার তখন পালমশাই ভুল করে ঠাকুরের রং নীল দিয়ে ফেলেছিল। তখন তখন লণ্ঠনের তা তিনশো দু বছরের পুজো, হ্যাঁ, তখন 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 তো লণ্ঠনের আলোতে দেখা যেত, সেই জন্য সে বুঝতে টুঝতে পারেনি।
যেহেতু তখন ওই প্রদীপের আলোতে,
যাই হোক, ঠাকুরের বা ইচ্ছা হতে পারে, ওই পেছনের রংটা ঠাকুরের গায়ে দিয়ে ফেলেছিল।
তখন সকাল ভাবলো যে রাত্রিবেলার কিছু করবো না, সকালবেলা তুলবো। কিন্তু সকালবেলা রাত্রেই সবাইকে স্বপ্ন দেখিয়েছে যে আমাকে যে রং দেওয়া হয়েছে সেই রঙেই পুজো করা হবে। তখন তো সবাই ওই রঙেই পুজো সেই থেকে চলতে থাকলো। তারপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হলো, তখন আমরা এখানে চলে আসলাম। সেই থেকে বাবা জীবনলাল চ্যাটার্জি, আমার বাবা জীবনলাল চ্যাটার্জি এইখানে সেই দুর্গাপূজা নিয়ে আসে। হ্যাঁ, সেই থেকে এখানে পুজো হয়। আর এখানে আমাদের আগে মহিষ বলি হতো, এখন পাঠা বলি হয়। যেহেতু মহিষ বলি হয় না, সপ্তমী দিন একটা পাঠা, অষ্টমী দুটো, নবমী একটা, আর সন্ধি পূজা আখ, শশা আর চাল কুমড়ো, আর নবমীতে আপনার পাঠা বলির পরে আখ, শশা, চাল কুমড়ো।
চাল কুমড়ো
তাছাড়া মানুষের মতন একটা মানে কি বলে শত্রু, শত্রু মানে ওটা কি বলে শত্রু নিধন, হ্যাঁ, চাল পেটে একটা মানুষের মতন তৈরি করে, সেটাকে শালু দিয়ে করে কচু পাতায় মুড়ে সেটাকে বলি হয়।
চাল বেটে
সেটাকে জ্ঞাতিরা জ্ঞাতি জ্ঞাতিরা এই বাঁ হাতে বলি দেয় না দেখে।
সেটা বাড়ির বা যারা পুরুষ
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে। আর আর আমাদের প্রতিদিনই তো আপনার মাছভোগ হয়। আর দশমীর দিন আমাদের দশমীর দিন আমাদের পান্তা ভাত হয়, আর কচু শাক হয়, বড়া হয়, হ্যাঁ, এগুলো হয়, হ্যাঁ, ওইসব লেবু টেবু থাকে।
গন্ধরাজ লেবু
এই হচ্ছে আমাদের ইতিহাস।
কত আত্মীয় স্বজন সব এক জায়গায় হয়, কোথায় কোথা থেকে আসে?
আমাদের যে যেখানে আছে, যে যেখানে আছে সবাই চলে আসে।
মানে যে যেখানে আছে সবাই চলে আসে।
আমরাই মনে করুন আমার কাকার ছেলে মেয়ে, আমার মাসির ছেলে মেয়ে, আমাদের সবার আমাদের সবার বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে সবাই চলে আসে। মানে বাড়িতে প্রায় দুশো লোক।
অষ্টমীর দিনটা কেমন ভাবে উপভোগ করছেন?
তো ওরা আমি এইসব ভাষায় প্রকাশ করতে
ভীষণ সুন্দর, মানে কিছু বলার মানে ভাষা।